আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে আমরা অনেকদিন পর একটা ব্লগ ভিডিও বানাইতেছি। আসলে ভিডিওর আমাদের প্রথমে যে আমরা দেখতে দেখাইতেছি আমাদের যে কবুতরগুলো, আমরা কিন্তু এখন কবুতরগুলো ছেড়ে পালা শুরু করছি। ছেড়ে পালা বলতে আমরা কিন্তু এখন সবগুলো কবুতরেরই একটা করে পাক ছেড়ে দিছি। হয়তো ওরা সামনে হয়তো বাচ্চা বেবি টিবি দিলে তারপর হয়তো আমরা এই কবুতরগুলো দুটো পাখি ছেড়ে দিব ইনশাআল্লাহ। এ দেখেন আমার দুইটা কবুতর কিন্তু অলরেডি ওরা যেটা সেট হয়ে গেছে আমার বাসায় ধরতে পারেন। সেট বলতে আমার এখন ওরা কিন্তু যে আকাশে উড়ে নেই এখন, এখন ওরা এই এখানে নিচে নামতেছে, খাইতেছে বা খোপে আসতেছে। একটা মোটামুটি একটা মাশাআল্লাহ সুন্দরভাবে একটা সেট হয়ে গেছে ওরা, ঠিক আছে। আর আমি যে কারণে আজকে ভিডিওটা বানাইতেছি, কারণটা হচ্ছে আমাদের আমার যে যে দুইটা মোরগ আছে ফার্মি মোরগ, এই ফার্মি মোরগ দুইটার আজকে শেষ ভিডিও, ঠিক আছে। এটার পরে হয়তো ফার্মি মুরগি দুইটা আর ভিডিও কখনো দেওয়া হবে না, কারণ ফার্মি মুরগি দুইটাকে আজকে আমি আব্বু আম্মুকে দিয়ে দিছি, এটা ওনারা খেয়ে ফেলবে। আসলে এই কারণে আমরা তো পালতাছি যাতে একটা ফরমালিন মুক্ত মাংস খাওয়ার জন্য শখে পালতাছি, ঠিক, বাট শুধু শখ করলে তো হবে না। আর এই মোরগ দুটো তো এখন মোরগ দুটো পাইলেও লাভ নাই, মুরগি হলে তো ডিম দিত, মোরগ দুটো ডিমও দিবে না। তাই চিন্তা করলাম যে আজকে মোরগ দুটাকে আজকে শেষ ভিডিও, আর চিন্তা করলাম যে আপনাদের সাথে শেয়ার করি। এই দেখেন আমি কিন্তু মাশাআল্লাহ এই মোরগ দুটো কিন্তু খুব সুস্থ আছে, কোনো ধরনের অসুস্থ অসুস্থ নেই। আমি তাই কিন্তু আজকে দেখেন এই দুইটা মোরগকে আমি একটু দেখে নিতেছি আপনাদের, কারণ আর কখনোই এই মোরগ দুটাকে আমি ভিডিওতে দেখাতে পারবো না, আর মিস করব অলওয়েজ। তারপরও আসলে যে আমার ভাই গেছে একটু বাইরের একটা কাজে, ওই আসতেই আমরা মোরগ দুটাকে চিরবিদায় জানিয়ে দিব। আসলে এই কারণেই আমি চিন্তা করলাম যে আপনাদের সাথে শেয়ার করি। আর মোরগগুলা কিন্তু অনেক চিল্লাফিল্লা করতেছে। আসলে আমি জানি না এই মোরগের আওয়াজের কারণে আমার ভয়েস শোনা যাবে কি যাবে না। আসলে আমার নিজের মায়া লাগতেছে, বাট কিছু করার নাই। এই দেখেন আমি আমার একটু কবুতর দুটাকে আবার দেখাচ্ছি। আমি আশা করতেছি আমার এই মাদিটা হয়তো দুই তিন দিনের মধ্যে ডিম দিয়ে দিবে। আর নটটা কিন্তু মাশাআল্লাহ দেখেন আমি হাতে ডাকতেছি দেখি আসে নাকি, আসবে না আসলে, হয়তো এরকম। ওই সাদা যেটা কোন কাগজি কবুতর ছিল, ওই কাগজি কবুতর দুইটা আমার আপনার হাতে আসতো। ছোট থেকে এরকম অভ্যাস করছিলাম, এগুলোকে অভ্যাস করা হয় নাই। আর নটটা যেহেতু আমার ঘরের বাচ্চা, দেখেন এই যে আমি আমি কিন্তু কবুতর গুলাকে ভিডিও ভিডিও করতেছি এবং অপেক্ষা করতেছি আমার ছোট ভাই আসলে কিন্তু আমি এই মোরগ দুটাকে ই করে ফেলবো। আর আমি ভিডিওটা আর বেশি লং করব না, ভিডিওটা শেষ করে দিব। আসলে আমার মনটা বেশি ভালো লাগতেছে না, আমার কথা বলতে মন চাইতেছে না। তারপরও ভিডিওটা মোটামুটি অনেক লং হয়ে গেছে। এতক্ষণ ধরে ভিডিওটা কষ্ট করে দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ ও কৃতজ্ঞতা বোধ করছি। আসসালামু আলাইকুম। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। খোদা হাফেজ।